আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে রিকোয়েস্টের যে চাইনিজ বার্বি গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ভাইয়া কিন্তু এগুলো আবার আপনাদের জন্য নিয়ে আসছে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের পার্পেল কালার একটা বার্বি গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর। আর আজকে প্রত্যেকটা চাইনিজ বার্বি গাউন থাকবে, সম্পূর্ণ রিকোয়েস্টের বার্বি গাউন। এগুলো এর আগেও ছিল, মানে ভাইয়ের কাছে শেষ হয়ে গেছিল স্টকটা। সো ভাইয়া আবার আপনাদের জন্য নিয়ে আসছে। সো আজকের ভিডিওতে যার যেই বার্বি গাউনটা ভালো লাগবে বা কালার বা ডিজাইনটা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এটার বুকের উপর খুব সুন্দরভাবে কটসুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক গর্জিয়াস, সম্পূর্ণ লাক্সারি কাজের পাচ্ছেন। আর এগুলো বার্বি গাউনের প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। সামনের যে প্যানেলটা দেখেন অনেক সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে। দেখেন সামনের প্যানেলটা কিন্তু আপনার শর্ট স্টাইলে পাবেন, অনেক সুন্দর দেখেন। আর নিচের প্যানেলটা কিন্তু একটু লং থাকবে। এই যে দেখেন, সামনে একটা কাটার করা, নিচের প্যানেলটা কিন্তু একটু লং। ড্রেসটা কিন্তু খুবই আনকমন মডেল আপনারা পাচ্ছেন। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন দুই পাশে কাজটা করা আছে। দেখেন সামনে যে কাজটা করা আছে, পেছনে কিন্তু একই রকম কাজটা আপনারা গর্জিয়াস পাবেন। একটা ফিতে আছে, ফিতের মাধ্যমে বডিটা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর এটা ব্যাক সাইডে প্যানেলের কাজটা যদি আপনাদেরকে দেখাই, আপনাদের পছন্দ হবে। দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে ব্যাক সাইডে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। দেখেন কাটার করা আছে, অনেক সুন্দর, সম্পূর্ণ কটসুতা আর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। আর এটার ভিতরে কি সাপোর্টিং দেওয়া আছে সেটা একটু দেখিয়ে দিই আপনাদের, পার্টগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন, এই একটা পার্ট, তারপর এই আরেকটা, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে যাতে ফ্লপিয়া থাকে। 3 নম্বর, এই একটা 4 নম্বর, এই একটা 5 নম্বর, এই একটা 6 নম্বর, ওকে, তারপর এই একটা 7 নম্বর। আপনি কিন্তু 7 পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই বারবিটা, সম্পূর্ণ ফ্লপি থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর এটার মধ্যে আরও 3টা কালার থাকবে, মোট 4টা কালার পাবেন। আমি 4টা কালারই আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু রিকোয়েস্টেড ছিল এই বারবি গাউনগুলো, সো যারাই নেবেন আবার স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা 36 থেকে 44 বডি।
এগুলো সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। আচ্ছা, পরে কালারটা দেখি। এগুলো সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে 3500।
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। এই বারবি গাউনগুলোর প্রাইস পড়বে 3500 করে, 36 থেকে 46 বডির মাপে আপনারা নিতে পারবেন। ওকে, আমি এখন আপনাদের কালারগুলো দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা এখন মার্কেট থেকেও চাইলে নিতে পারবেন অথবা অনলাইনে। প্রাইসটা পড়বে 3500 টাকা, 36 থেকে 46 বডির মাপে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বাঙ্গি কালারের মধ্যে দেখাচ্ছি। আর এই কালারটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা কালার, অনেকেই পছন্দ করেন। এটাও কিন্তু রিকোয়েস্টেড ছিল। এটা সম্পূর্ণ পার্লের কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা, বুকের উপর কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কটসুতো আর পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর পুরো বডিতে কিন্তু পার্লের কাজ করা থাকবে এটার। আর এটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন, সাথে একটা ওড়না আছে।
আর প্যানেলের কাজটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, কাটার করা, অনেক সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি। হ্যাঁ, এটা ব্যাক সাইডে পিঠের পিছনে একটু দেখাই। দেখেন দুই পাশে কিন্তু পার্লের কাজ করা আছে, এই যে দেখেন দুই পাশে করা আছে। আর এখানে একটা ফিতে আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ওকে, আর এটার ভিতরে কি আছে একটু দেখাই আপনাদের এখন, তাহলে বুঝতে পারবেন। এটার ভিতরে পার্টগুলো একটু দেখবো আমরা। ওকে, এই যে দেখেন পার্টগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর ক্যান ক্যানের পার্ট দেওয়া আছে, হার্ড can can. এই একটা পার্ট তিনটা, ওকে, এই একটা চারটা, এই একটা পাঁচটা, ওকে, এই একটা ছয়টা। আপনারা কিন্তু 6 পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা খুবই ফ্লপি থাকবে এই গাউনটা, বারবি গাউনটা। আর এটার সাথে আপনারা কিন্তু একটা ওড়না পাবেন, আর ভিতরে এক্সট্রা হাতা আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা আরও চারটা কালার পাবেন, মোট পাঁচটা কালার থাকবে। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা কি কালার ভাইয়া?
Maroon colour.
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। নেক্সট কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলো সাইজ কিরকম থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে 3500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 3500 করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেট আসলে এখন পেয়ে যাবেন। এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে স্কাই কালার।
এটা স্কাই কালারের মধ্যে। 38 থেকে কত সাইজ?
38 থেকে 44 বডি।
38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 3500 করে। এটা লাস্ট ওয়ান কালার দেখেন, অনেক সুন্দর।
Lavender colour.
এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। সো আপনারা মার্কেটে আসলেও পাবেন, অথবা যে কোনো বাংলাদেশের প্রান্ত থেকে অর্ডার করে আপনারা নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এই টাইপের ড্রেসগুলো চাইলে আপনারা পাইকারিতেও নিতে পারবেন। সেক্ষেত্রে ভাইদের সাথে আপনারা আলোচনা সাপেক্ষে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।